ময়না। বাচ্চাদের শখের জন্য, গেমস থেকে মোবাইল থেকে বিরত রাখার জন্য, কাছের মানুষদেরকে উপহার দেওয়ার জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন, অনেক খুশি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে পাকিস্তানি আলেকজান্ডার Chondona Tiya pakhi পাবেন, সুপার টেম করা কথা বলা পাখি, কালারফুল পাখি, ছেলে আছে মেয়ে আছে, দুইটা পাখি কথা বলে, অনেক সুন্দর, যেমন সাইজ তেমন কোয়ালিটি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখি নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। মিঠু বলে, মা বলে, মেয়েও বলে, অনেক রকমের কথা বলে। এই পাখিগুলো সাইজে বড় হয়, ভালো কথা বলে, পোষ মানে ভালো, গরিবের মেকাও পাখি বলে। এই পাখিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে পাখিগুলো নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। যাদের প্রাইস সম্পর্কে আইডিয়া আছে তারা যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হয়। আর দুইটা পাখি কথা বলে, প্রচুর কথা বলে। সামনেরটা গলা যেটা মালা ছেলে, আর এটা হাতে হচ্ছে এটা মেয়ে পাখি। দুইটা পাখি সুপার টেম, কোয়ালিটিফুল। এগুলো সব ছোলাবুট খাবে, ধান খাবে, সূর্যমুখীর বীজ খায়। দেখেন পাখিগুলো কোয়ালিটি দেখার মতো পাখি, দেখার মতো পাখি, অনেক সুন্দর কোয়ালিটিফুল পাখি। লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এই ময়নাগুলো যেমন কোয়ালিটি তেমন সাইজ, কথা বলে ভালো, কথা শুনে নিতে পারবেন, এমন সুন্দর। ডেলিভারি হবে সব জায়গায়, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর। কারো যদি পছন্দ হয়, প্রয়োজন হয়, শখের তোলা 80 টাকা, তো শখের তোলা পাখি আপনি নিতে পারবেন। এগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, চাইলে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। পছন্দের পাখি, কালারফুল পাখি, সুস্থ সবল পাখি। আর আমরা যে কোনো ধরনের পাখি, বিড়াল ক্রয় বিক্রি করে থাকি। আমাদের ফোন নাম্বার 01772632366। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো সমস্যা নেই। যারা ভালো কোয়ালিটিফুল পাখি নিতে চান তারা নিতে পারবেন। বাটপার সিটার প্রতারক থেকে সাবধানে সবসময় থাকবেন। আপনার শখের পাখিটি, ভালো পাখিটি আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
ময়না বলে, মিঠু বলে, মা বলে, মেয়াও বলে, আয়ান বলে, আল্লাহ বলে, সালাম দে, অনেক কথা বলে। তো কথা বলা পাখি, ভালো পাখি যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন আমি ভিডিও করছি, ভিডিওর মাঝে ওরা কথা বলছে, কিন্তু আমি সেগুলো উঠাই নেই। ওরা কিন্তু প্রচুর কথা বলে। যদি লাগে যোগাযোগ করবেন 01772632366। ইমো হোয়াটসঅ্যাপে আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, এসে নিতে পারবেন। ময়না ময়না, আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে নিতে পারবেন। ভালো কথা বলে, এগুলো যা শিখাবেন তাই বলবে। ভাত খাবে, তারপর কলা খাবে, অনেক সুন্দর সুন্দর কথা বলে এগুলো।